আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আরও একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। তো সম্পূর্ণ ভিডিওটা না টেনে আপনারা দেখতে থাকেন। আর ভিডিওটা দেখতে দেখতে কোথাও গিয়ে যদি আপনাদের মনে একটুও ভালো লেগে যায়, অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইবার করে আমার সাথেই থাকবেন। আর আপনারা যারা ভিডিও দেখবেন অবশ্যই লাইক দিয়ে তারপরে ভিডিওটা দেখা শুরু করবেন, আপনাদের কাছে আমার একটাই অনুরোধ। তো দেখতেই পাচ্তেছেন আজকে গাছ থেকে কামরাঙ্গা পারতেছি, মানে তরিকুলকে দিয়ে আমি গাছে উঠেছি কামরাঙ্গা পাড়ার জন্য। তো গতকালকে আমাদের এই কামরাঙ্গা গাছটা অর্ধেক কেটে ফেলা হয়েছে, যেহেতু গাছটা প্রচুর বড় আর যেহেতু এখন ঠান্ডার দিন চলে এসেছে, তো আমাদের উঠানে একটু রোদ্রের প্রয়োজন আছে এই কারণে। যদিও আমাদের গাছটা একটু বাড়ির সাইডে, তারপরও মানে গাছটা এত বড় পুরো মানে বেশি অর্ধেকটা আমাদের উঠানের মাঝখানে আইসা পড়ে শ্যামা, এই কারণে। তো দেখতে পাচ্ছেন অনেকখানি গাছ মানে কেটে তারপরে কামরাঙ্গা গাছের নিচে রাখা হয়েছে। তো যাই হোক, গাছ কাটা হয়েছে তাতেও কোনো সমস্যা নাই, এইগুলো আমরা শুকায় তারপর লার্কি বানাতে পারবো, রান্না করার জন্য আমাদের অনেক মানে কাজে লাগে লার্কিগুলো। আর যেহেতু গাছটা বেশি অর্ধেক কেটে ফেলা হয়েছে, তো গাছটা অনেক লম্বা হয়ে গেছে, মানে উপরের দিকে উঠে গেছে। এই কারণে তরিকুল যেহেতু ছোট মানুষ, ও কামরাঙ্গা পারতেছিল, ও লাঠি দিয়েও পারতে পারতেছিল না। তো দুইটা কামরাঙ্গা আমি গাছ থেকে পেরে নিয়েছি। তো আজকে আমি গুঁড়া মাছ দিয়ে তারপরে কামরাঙ্গাগুলো রান্না করব এই কারণে। তো এখানে দেখতেই পাচ্তেছেন গুঁড়া মাছ নিছি, তার সাথে একটা আলু কুচি করে কেটে নেওয়া হয়েছে, তার সাথে পেঁয়াজ নেওয়া হয়েছে, কাঁচামরিচ দিতেছি, কারণ যেহেতু আজকে আমি কামরাঙ্গা দিয়ে তারপর গুঁড়া মাছটা চচ্চড়ি করব এই কারণে। তো আপনারা যারা গুঁড়া মাছ দিয়ে কামরাঙ্গা দিয়ে রান্না করে খাইছেন অবশ্যই আমরা আপনারা কমেন্ট করবেন। আর যারা খান নাই তারা অবশ্যই ঘরে বসে ট্রাই করে দেখবেন যে মানে খেতে কীরকম লাগে। আমার কাছে খুব ভালো লাগছে, কারণ যেহেতু আমরা টমেটো দিয়ে গুঁড়া মাছ রান্না করে খাই, জলপাই দিয়ে রান্না করে খাই, অনেকে চালতা দিয়েও রান্না করে খায়, ছোট ছোট চালতা দিয়ে। তো ওরকম একটু টক টক লাগে, মানে খেতে খারাপ লাগে না, খেতে খুব ভালোই লাগে। তো আপনারা এটা ঘরে বসে এরকম করে রান্না করে খেয়ে দেখবেন, না খেলে বুঝবেন না মানে খাবারের স্বাদটা যে কতটা লাগে। তো এখানে এক এক করে আমি সব ময় মশলা এখানে দিয়ে নিছি। তো আপনারা দেখতে পাচ্তেছেন এখন আমি হাতে মাইখা তারপরে বসাবো। যেহেতু গুঁড়া মাছ চামচ দিয়ে দ্বিতীয়বার আমি লাড়া দিব না এই কারণে, তো ভেঙে যাওয়ার সম্ভাবনাটা বেশি থাকে। আর যেহেতু আমি মেখে বসাবো এই কারণে এখানে পরিমাণ মতন পানিটাও আমি দিয়ে দিতেছি। আর এখানে দেখতে পাচ্তেছেন কামরাঙ্গা আমি যতটুকু কেটে নিয়ে আর আমি নিছি, তো একটা কামরাঙ্গা পুরো আমি কাইটা তারপর নিছি। তার সাথে আমি এখন আমি ধনে পাতাটাও দিয়ে দিতেছি। তো আমি একবারে ঢেকে তারপরে চুলায় বসা করাবো।
এই কারণে। আর যেহেতু আমি বাইরে মানে রান্না করবো মাটির চুলাতে, এই কারণে ঘর থেকে আমি তরকারিটা রেডি করে নিয়ে গেলাম। আর তার সাথে আমি আরেক চুলাতেই আমি মানে আরেক পদ তরকারি রান্না করব সেটাও বসায় দিছি। যেহেতু এটা দু একটা চুলা, এই কারণে দুই পাশেই তরকারি বসালাম। আর এইখান দিয়ে এখন আমি চিংড়ি মাছ দিয়ে তার সাথে আমি মিষ্টি কুমড়া, আলু, বেগুন, পুঁইশাক দিয়ে আমি রান্না করব। তো আপনারা এখন দেখতে পাচ্ছেন আমি এই তরকারিটাও রান্না করব। এখন আমি মশলা এখানে কষা নিতেছি। তো সব মিলে আমার দুটোটা রান্না কেমন হলো অবশ্যই আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন। জানা অজানা যদি কোনো ভুল হয় এই ভিডিওর মাধ্যমে অবশ্যই আপনারা ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর আপনারা যে যেখান থেকে আমার ভিডিও দেখবেন আমি চেষ্টা করব সাথে সাথে উত্তর দিয়ে দেওয়ার জন্য। তো এখানে দেখতে পাচ্ছেন এখন আমি চিংড়ি মাছটাও দিয়ে দিছি। সুন্দর করে চিংড়ি মাছটা আমি কষায় নেব, কারণ যেহেতু আমি পুঁই শাক দিয়ে রান্না করবো এখানে। আর এখন আমি আলুগুলো গোল গোল করে কেটে নিয়েছিলাম, সেই আলুগুলো দিয়ে দিতেছি আগে থাকতে, কারণ আলুটা সিদ্ধ হতে একটু টাইম লাগে এই কারণে। তো এই রান্নাটা আসলে আমার থেকে খুব ভালো লাগে খেতে, চিংড়ি মাছ দিয়ে রান্না করে খেলে। আর এখানে দেখতে পাচ্তেছেন আমি মিষ্টি কুমড়াটাও এখন দিয়ে দিতেছি, কারণ যেহেতু আমি আগে থাকতে কেটে রাখছিলাম। তো এখানে আবার একটা বেগুনের অর্ধেকটাই আমি দিব, কারণ যেহেতু বেগুন ছিল না, তো আমি গাছে, আমাদের ছাদে গাছ ছিল, ওইখান থেকে আমি একটা বেগুন আমি ছোট ছোট মানে দুইটা বেগুন কাটছি, ছিঁড়ে নিয়ে এসেছিলাম। তো ওইখান থেকে আমি একটা বেগুনের অর্ধেক এখানে দিছি। আর পাশে দিয়ে আবার এই চুলাতে আমার গুঁড়া মাছ তরকারিটা হয়ে যেতেছে। তো দেখতেই পারলেন কেমন হলো। অবশ্যই আপনারা, আমি বারবার বলতেছি আপনারা কমেন্ট করবেন আমাকে। আর এখানে এখন পুঁই শাকটাও দিয়ে দেওয়া হইতেছে। আর আপনারা যারা আমার চ্যানেলে নতুন আসবেন অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইবার করে আমার সাথেই থাকবেন। আর দয়া করে আপনারা কেউ ভিডিও কেটে কেটে দেখবেন না, আর টেনে টেনেও দেখবেন না, সম্পূর্ণ ভিডিওটা দেখে আপনারা আমার ওয়াচ টাইম পূরণ করে দিবেন। কারণ আমি যাদের ভিডিও দেখি পুরো সম্পূর্ণ ভিডিও দেখে তারপর আমি কমেন্ট করি, লাইক দেই, তারপর আমি সাপোর্ট করি। তো এটা দয়া করে আপনারা এটা মাথায় রেখে তারপরে আপনারা চলবেন, কারণ এরকম মন মানসিকতা যদি আমাদের যদি না থাকে তো আমরা সামনের দিকে আগাতে পারবো না। আমি বারবার একটা কথাই বলি, তো আমাদের মনটা অনেক ফ্রেশ রেখে তারপর আমরা এই লাইনে চলবো, তো আমরা সামনের দিকে আগাতে পারবো ইনশাল্লাহ। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।